এই নিন, দেখেন আমি অনেক সুন্দর করে পিক তুলে দিয়েছি।
আসলেই অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, সবাই বলে আমি যারই পিক তুলে দেই তার পিকগুলোই অনেক সুন্দর হয়। একটা কাজ করুন, আপনি আমার কিছু পিক তুলে দেন।
শিওর।
ওকে।
এই যে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
আচ্ছা।
আচ্ছা, আমাদের যে ছবিগুলো তুললো সে ছবিগুলো দেখি।
হ্যাঁ,
আমাদের যে ছবিগুলো তুললো সে ছবিগুলো দেখি।
আরে ছবি বাসায় যেয়ে দেখো, দেখো না এখানে অনেক রোদ।
আরে না, আমি এখনই ছবি দেখব। এত রোদ্রের মধ্যে যেহেতু এতক্ষণ ছবি তুলতে পেরেছি, দেখতে কোনো সমস্যা নেই, তাই না? এই এত কথা না বাড়িয়ে দেখি তো ছবিগুলো কি তুলেছে এই মেয়ে।
আরে না সোনালি, দেখো এই রোদে আমি কত ঘেমে গেছি, দেখো আমার খুবই কষ্ট হচ্ছে। আমার যদি এত কষ্ট হয়, আমাদের সন্তানের কত কষ্ট হচ্ছে। দেখো সোনালি, তাড়াতাড়ি এখান থেকে চলো।
ওহ, আমি বুঝতেছি না, এতক্ষণ রোদ্রে দাঁড়িয়ে তুমি ছবি তুলতে পারলে, ওই মেয়েটাকে ছবিও তুলে দিলে, এখন ছবি দেখতে সময় এত কেন অজুহাত দেখাচ্ছ? আরে তুমি এতক্ষণ যাবত এত কথা বলে সময় নষ্ট না করে ছবিগুলো আমাকে দেখিয়ে দিতে পারতে। আমি বুঝলাম না, তুমি ছবিগুলো দেখাতে তোমার এত কিসের সমস্যা বলো তো?
ও আরে সোনালি শোনো, আমার না ফোনে একদমই চার্জ নেই, দেখো ফোনটা এখনই বন্ধ হয়ে যাবে। আমি বলি কি, চলো আমরা বাসায় যাই, বাসায় গিয়ে ফোনটা চার্জে দিয়ে দুজনে একসাথে মিলে ছবিগুলো দেখবো। তুমি আর জিদ করো না তো, চলো আমার সাথে।
উফ, আমি আর পারতেছি না তোমার সাথে রাস্তার মধ্যে তর্ক করতে। যাই হোক, বাসায় আসো, বাসায় আসার পর যদি ঠিকঠাক মতো ছবি না দেখাতে পারো না, তারপরে তুমি বুঝবে। এই মা আসো তো, আসো।
তুমি চকলেট খাবা? আচ্ছা ঠিক আছে, তোমার আমি চকলেট কিনে দেবো, ঠিক আছে? চলো। এই কই তুমি?
এই তো আমি আসতেছি, তুমি যাও।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
উফ, এত সময় ধরে এখানে দাঁড়িয়ে আছি, এখনো আসছে না, কি যে করি। হ্যাঁ,
এই সরি সরি, আসলে একটু লেট হয়ে গেল।
একটু না, অনেকটা লেট করে ফেলেছো তুমি।
এই তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
যা, তুমি না একটু বাড়িয়েই বলছো, আমি অতটাও সুন্দর না তুমি যতটা বলছো। কিন্তু হ্যাঁ, তোমার প্রশংসা না করলে কিন্তু হবে না, তুমি কিন্তু মাশাআল্লাহ।
আরে যা, তুমি একটু বেশি বেশি বলতেছো। শোনো, তুমি আমার চাইতে অনেক সুন্দর, যে কারণেই তো সিস্টেম করে তোমার
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝতে পেরেছি। এখানে খোলামেলা জায়গাতে আমরা আর কথা না বলি, চলো অন্য কোথাও যাই।
অন্য কোথায়? অন্য কোথাও আর যাওয়া লাগবে না। ছি ছি মনির ছি, তোমার কি একটু লজ্জা করলো না? তোমার বিবেকে কি একটু বাঁধলো না যে আমি তোমার ওয়াইফ, তোমার একটা 2 বছর বাচ্চা থাকা সত্ত্বেও তুমি এই মেয়েটার সাথে, ছি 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 ছি, আমার।
আর সোনালি, তুমি এসব কি আবল তাবল কথা বলছো? তোমার ভুল হচ্ছে কিছু একটা। আমি এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম অফিসে, এই আপুর সাথে দেখা হলো, তাই আর কি আপুকে বলছিলাম যে আপু আপনি আমাদের ছবিগুলো তুলে দিলেন, কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই জন্য আমি বলছিলাম। হ্যাঁ, আমি তাই বলছিলাম না?
এই, তুমি কি আমাকে বোকা পেয়েছো? তুমি আমাকে যেভাবে যেটা বোঝাবে আমি সেটাই বুঝবো। শোনো, তুমি না অনেক সুন্দর নাটক করতে পারো, আর তুমি কি ভেবেছো তুমি আমার সাথে দিনের পর দিন নাটক করবে, আমাকে ঠকাবে আর আমি কোনো কিছু বুঝবো না? আসলে তেমন না। তখন যে তোমাকে ছবি তুলে দিচ্ছিল না, তোমরা কি করতেছিলে আমি সমস্ত কিছুই টের পেয়েছিলাম। আর আমি তখন কিছু বলিনি, কারণ আমি সময়ের অপেক্ষায় ছিলাম যে তোমাদেরকে আমি হাতে নাতে ধরবো।
আরে সোনালি, তো তুমি এসব কি আবল তাবল কথা বলছো? দেখো তোমার কিছু একটা ভুল হচ্ছে।
চুপ, একদম চুপ, একদম আমার সাথে একটা মিথ্যা কথা বলবে না। আমার কোথাও ভুল হচ্ছে না, আমি ঠিকঠাক মতো সবকিছু জেনে তোমার কাছে এসেছি। আর শোনো, তুমি যদি এই মহিলাকে নাই চিনো তাহলে এই মহিলার ছবি তোমার ফোনে কি করে আসলো বলো?
আরে সোনালি, তুমি কিভাবে জানো আমার ফোনে এই মহিলার ছবি আছে?
আমি কি করে জানি? শোনো তাহলে, এই মেয়ে তোমাকে ছবি তুলে দিচ্ছিল না, আর আমি তোমাকে বারবার বলতেছিলাম মনির আমাদের ছবিগুলি দেখি, আমাদের ছবিগুলি দেখি, আর তুমি কি করলে? তুমি আমাকে এইটা ওটা বাহানা দেখি তুমি আমাকে ছবিগুলো দেখতে দেওনি। তখনই আমি বুঝতে পেরেছিলাম। আবার ওকে তুমি ইশারা করতেছিলে, ওর দিকে কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলে, তুমি কি ভেবেছো আমি কোনো কিছু দেখিনি? আমার কি চোখ নেই? শোনো, তুমি যে এত বড় একটা খারাপ মানুষ, তুমি যে আমাকে এভাবে ঠকাবে আমি কোনোদিনও বুঝতে পারিনি। আমি তোমার সাথে 5 বছর যাবত সংসার করতেছি, আমাদের 2 বছরের একটা বাচ্চাও আছে। তুমি জানো তোমাকে আমি কতটা ভালোবাসি? আমি সবাইকে বলি যে আমার স্বামীর মতো কখনো স্বামী হয় না, আর তুমি কি করলে আজকে? তুমি আমাকে এভাবে ঠকালে। থাক, তোমাকে বলে আর কোনো লাভ নেই, কারণ যে মানুষ ভালোবাসা বোঝে না, নিজের সংসার বোঝে না, নিজের আপন মানুষ বোঝে না, তাকে আমি আর কি করে বোঝাবো? আর এই মেয়ে, আমি তোমাকেও বলছি, তুমি তো দেখতেছিলে যে ওর একটা বাচ্চা আছে, আমি ওর ওয়াইফ, এগুলি থাকা সত্ত্বেও, এগুলি তোমার নিজ চোখে দেখা সত্ত্বেও তুমি কি করে পারলে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার নষ্ট করতে? যাই হোক, তোমাকেও কিছু বলে লাভ নেই। যেখানে আমার ঘরই ঠিক নেই, যার সাথে আমি 5-5টা বছর সংসার করতেছি, সে মানুষটাই আমার না, আর আমি তোমাকে বলে আর কি করব? তুমি তো পর। তোমার যেহেতু এই মহিলাকে এতই ভালো লেগেছে, এই মহিলার সাথে দেখা করার জন্য, এই মহিলার ছবি নেওয়ার জন্য আমার সাথে তুমি এতই নাটক করেছো, তাহলে একটা কাজ করো, তুমি এই মহিলার সাথেই থাকো। আর তোমার তো আর ঘরের ভাত খেতে ভালো লাগছে না, বাইরের বিরিয়ানি দরকার, তুমি ওকে নিয়ে ভালো থাকো।
চুপ, একদম চুপ, আর একটা উল্টাপাল্টা।
পাল্টা কথা বলবো না। অনেকক্ষণ ধরে তোমার অনেক কথা সহ্য করেছি। এই, তুমি অনেকক্ষণ ধরে আমাকে অনেক কথা বলেছো, আমি তোমার কথা সহ্য করেছি, কিন্তু আমি আর তোমার এই কথা সহ্য করতে পারছি না। আরে তুমি আমাকে কি বললে? তুমি আমার সাথে পাঁচ পাঁচটা বছর সংসার করেছো। হ্যাঁ, তুমি আমার সাথে পাঁচটা পাঁচটা বছর সংসার করেছো, কিন্তু তুমি আমাকে কি করেছো? তোমার সাথে 5টা বছর সংসার করেও আমি একটু সুখী না। কেন সুখী না জানো? তুমি আমার পরিবারের কোনো মানুষকে দেখতে পারো না। আর এই মেয়েটাকে জানো? এই মেয়েটা আমার আপন খালাতো বোন। আরে তোমাকে বিয়ে করার পর থেকে না, তুমি তো আমার ফ্যামিলির সাথে, আমার পরিবারের সাথে, আমার আত্মীয় স্বজনের সাথে, কে সাথেই তুমি কন্ট্যাক্ট করতে দাও না। আমি তাদের সাথে ভালো সম্পর্ক রাখবো, সেই রাস্তাটাও তুমি বন্ধ করে দিয়েছো। তাই আমি প্ল্যান করেছিলাম আমার বোনের সাথে আমি এভাবেই দেখা করব আর তোমাকে একটা উচিত শিক্ষা দিব। এই, তোমার ফ্যামিলি থেকে যখন তোমার মামা, খালা, বাবা, মা যখন আমার বাসায় আসে, তখন তো ঠিকই তাদেরকে আপ্যায়ন করতে পারো। আর আমার ফ্যামিলি থেকে, আমার পরিবার থেকে, আমার আত্মীয় স্বজন যখন আমার বাসায় আসতে চায়, তখন তোমার অজুহাত শুরু হয়ে যায়, তোমার এই সমস্যা, ওই সমস্যা। কেন তোমার এত সমস্যা কেন? যাই হোক, তোমার যেহেতু এত সমস্যা, আমিও একটা ডিসিশন নিয়ে ফেলেছি, তোমার সাথে আমি সংসার করব না। কিন্তু হ্যাঁ, আমাদের যে সন্তানটা আছে না, সেই সন্তানটার দায়িত্ব আমিই নিব, তোমার নেওয়া লাগবে না।
আরে তুমি এসব কি বলতেছো? আমার এতটুকু ভুলের কারণে আমাদের এত বছরের সংসার জীবনটা তুমি নষ্ট করে দিবে? তুমি জানো, তুমি আমাকে এখন ছেড়ে দিলে আমাদের বাচ্চাটার কি অবস্থা হবে? বাচ্চাটা মা ছাড়া হবে। আর শোনো, মানুষ বলতেই তো ভুল, তাই না? আমি এতদিন ভুল করেছি, তুমি আমাকে একটু বুঝিয়ে বললে আমি বুঝতাম। আর আজকে তুমি আমাকে যে শিক্ষাটা দিয়েছো না, সেটা আমার সারা জীবন মনে থাকবে। আর যাই হোক, আমি তোমাকে প্রমিস করতেছি, আমি আর কখনো তোমার আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহার করব না। তোমার বাবাকে আমার নিজের বাবার মতন করে দেখবো, তোমার মাকে আমার নিজের মার মতো করে দেখবো, তোমার বোনকে আমার নিজের বোনের মতো দেখবো। তারপরে আমাদের সম্পর্কটা নষ্ট করো না।
হ্যাঁ, যাক, আমার একটা জিনিস ভেবে না অনেক ভালো লাগছে যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো। আসলে একটা কথা আছে না সোনালি, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকা করতে হয়। দেখো, আমি তোমাকে আগে কত বুঝিয়েছি, কিন্তু তুমি বুঝতে চাওনি। আর এখন যখন আঙুলটা বাঁকা করছি, এখন ঠিকই তুমি বুঝতে পেরেছো। যাই হোক, তুমি যখন তোমার ভুলটা বুঝতে পেরেছো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর আপা, আমি তো আপনাকে কখনো দেখিনি, তাই আসলে একটু ভুল বুঝেছি, আর রাগের মাথায় অনেক উল্টাপাল্টা কথা বলেছি, কিছু মনে করবেন না।
না না, আমি কিছু মনে করিনি, কিন্তু আপনার সাথে যে আমার এভাবে দেখা হবে আমি কখনো ভাবতেও পারিনি। সরি।
আচ্ছা, আপনাকেও সরি। আর এসব কথা মনে রেখে মনের মধ্যে একদম কষ্ট রাখবেন না। এই, তোমার বোনকে নিয়ে বাসায় আসো, আমি রান্না করতেছি, দুপুরে সবাই জমিয়ে খাবো।
That's good, good idea. চলো।
হ্যাঁ, আসো আসো।